হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my new another next part video. তো আজকে <clears throat> এই ভিডিওতে আমি যে শুধু আমার খালাদের বাড়ি যাব, দুই খালার বাড়ি ঘুরবো, ওগুলো আপনার সাথে ছোট ছোট ক্লিপে শেয়ার করব। খালাদের বাড়ি কী করলাম অ্যান্ড আশেপাশে কই কই গেলাম। চলেন যাওয়া যাক। আমি অনেক সুন্দর সেই ক্যাম্পাসের মতন, ক্যাম্পাসে যেদিন গেছিলাম সেদিন মতন একদম লাল পরি সাজছি। এটা আপুর ব্যাগ, যাই হোক আমাকে অনেক সুন্দর লাগতেছে না? কেন জানি আমার নিজের প্রশংসা আমি নিজেই বারবার করে আমি চাই না, কিন্তু লাগতেছে ভাই সুন্দর, মানতে হবে। এখানে এসে আমি চুলের ব্যাপারে আমার কেউ কিছু বলে নাই, ঠিক আছে, কিন্তু এখানে আসার পরে আমাকে সবাই আমার বলতেছে আল্লাহ রুকসানা কত শুকায় গেছে গা, আল্লাহ রুকসানা কত শুকায় গেছে গা। এখন আমি যদি আরও 3 মাস পরে আসতাম তখন তো দেখতে আল্লাহ কি ক্যাঙ্গারু হয়ে গেছে গা এমনি বলতো। কারণ আমি আবার ফিটনেসে মনোযোগ দিব ইনশাল্লাহ। চলেন এবার যাই, আমার জন্য দাঁড়ায় আছে সব বিচ্ছু বাহিনী আমার দিকে চায় রয়েছে। কার চশমা, এই সব বিচ্ছু বাহিনী আমার দিকে চায় রয়েছে। আমি ক্যামেরা অন করার লগে লগে আমার ভাগ্নি কি ফুল কনফিডেন্সে টিকটক করতেছে, আর আমি ফুল কনফিডেন্সে ক্যামেরাটা অনও করে রাখতে পারি না, কে আমার দিকে তাকায় রয়েছে। কারণ আমি যখন গাজীপুরে গেছিলাম তখন আমার দিকে সবাই এমনভাবে চাইছিল, মনে হইতেছে কোন এলিয়েন চলে আসছে। এই মাদারীপুর যেদিন আমি এন্ট্রি নিছি, মানে ওদের বাড়ির ওই ঘাটা থেকে, সবাই আমাদের এমনভাবে চাই রয়েছে মনে হয় জীবন আমার দেখেনি, আসলেই দেখেনি, দেখছে ভাই মনে নাই, মনে হয় কি এলিয়েন আইছে, একটু চায় থাকে। আমার কীরকম লাগে যদি কেউ এমন চায় থাকে। ওইখানে আমাদেরকে সবাই এমনভাবে চাইছিল, এখন আমি যাবো, এখন দেখবো সবাই আমাদেরকে চাই রয়েছে। মানে এই ঢাকা থেকে মানুষ গ্রামে আসলে যে চাইয়া থাকা যে বিষয়টা, ওই যে এই যে একটা মহিলা যাইতেছে, এই মহিলা অনেক চাইয়া রয়েছে। এই যে ঢাকা থেকে মানুষ আসার পরে যে সবাই আমাদেরকে চাইয়া থাকে, মানে যে কেউ আসে দেখবে সবাই চায়, সবার দিকে তাকায় থাকে। এই জিনিসটা আমার যে একটা কেমন যে একটা লাগে, মানে বলে বুঝতে পারবো না, কেমন মনটা হয় যে না হারাইতাম না, যা সবাই এমনি তাকায় থাকে কি লাগে। তারপর ঠিক আছে, হ্যাঁ আমি সুন্দর মানুষ আমার দিকে তাকায় থাকতেই পারে, কিন্তু ভাই কেন তাকায় থাকবে?
আমরা এসে পড়েছি।
তো আমরা মেজো খালাদের বাড়ি চলে আসছি। এখন খালা তো দেখে খুশি হয়েছে, কিন্তু আমার আর ভাল লাগে না ভাই, কেউ নাই বাড়িতে আশেপাশে। এই ব্রিজে গেলে গেছে না উড়ায় ছবি তোলার লেগে, ভিডিও করার লেগে, আর খালার বাড়িতে কেউ নাই গা। এই গাজীপুরের চেয়েও কম না। আরেকজন ভিডিও বানাইতেছে, ভাল লাগে না যদি কেউ না থাকে। এই একটা মানুষ আছে, সানগোমা আমি ভয়েস দিতেছি না, এই একটা মানুষ আছে, এও স্কুলে জায়গা, স্কুলে যাওয়ার লেগা পাগল হয়ে জায়গা। আর আমি এই একা একা আমার আর ভাল লাগে না, একা একা আমি আর কোথাও যাব না, আমার শিক্ষা হয়ে গেছে, কোথাও মন টিকে না আমার একা একা। তাও ভাল লাগে মাদারীপুর একটু ভাল লাগে, গাজীপুরের অন্তত গাজীপুরের তুলনামূলক মাদারীপুরটাও একটু ভাল লাগে, কিন্তু খালার বাড়িতে কেউ নাই গা।
ভাল লাগবো কেমনে? এরপরে ছোট খালাগো বাড়ি যাবো, ওইখানেও কেউ নাইগা, সবার বিয়ে হয়ে গেছে, খালি দেখতেছে আমি, আমারই বিয়ে হয় নাই, আর সবাই জামাই বাচ্চা নিয়ে সুখেই আছে। না, আমার বিয়ে করা উচিত যা দেখতেছি। ওর বিয়ের পর আমি বিয়ে করবো, পাক্কা শিওর। আমার এখন ওইখানে পুকুর দেখা গোসল করতে ইচ্ছা করতেছে, কোন সম জামা কাপড় যে আবার নিয়ে আসো বাড়ি থেকে তোমাদের।
চলো।
কিন্তু আমার তো এখন ওইখানে যে গোসল করতে ইচ্ছা করতেছে। আমি একবার মনে হয় জায়গায় গোসল করছিলাম, সাথী আপুর বিয়েতে নৌকাতে উঠছিলাম এই জায়গা, কিন্তু গোসল করছি নাকি আসলে মনে নেই, করছিলাম কোনো করি নাই।
নৌকা উঠছে। তুই গোসল করছিস কিনা হ্যাঁ
যাই হোক, কিন্তু নৌকাতে উঠছিলাম মনে হয় একবার এই জায়গায়।
হুম হুম।
ওই ভিডিওটা আমার এখনও আছে, কিন্তু আমি এডিট করি নাই, কেন করি নাই জানি না। বাট এখানে এসে ভালোই লাগলো, একটু ভিডিও টিডিও বানাইলাম দুজনে মিলা। আর ভিডিও বানাইলো, হুদয় ওই মাত্র বানাইতেছে, আমিই বানাইছি অনেকক্ষণ ধরে। আমার ক্যামেরাম্যান ফেরত আসছে অনেক বছর পরে। ও আমার 20-21 সালের ক্যামেরাম্যান ছিল সব ভিডিওর, এখন আপাতত নাইগা। এখন আমার নিজের ক্যামেরাম্যান, আমার hand, my hand is my camera stand, camera stand. কি কইতাছি ভুলভাল ইংলিশ, দূর।
ইস, খাও।
দুধের গন্ধ কত করে নিছে?
10।
তারপর এই ব্রিজে একটু হাঁটাহাঁটি করলাম, ছোট ছোট একটু ডান্সের ভিডিও বানাইলাম। তারপর যাই খালা কি রান্না করতেছে এগুলো দেখার জন্য। পরে দেখি খালা বলতেছে যে টমেটো ভর্তা বানায় খাও, মজা আছে। মানে টমেটো যে কি কাইটা পেঁয়াজ মরিচ খাইতে ভালোই লাগতেছিল, একটু ঝাল ঝাল ছিল, টক টক ছিল, ভালোই লাগছে। এটা খাওয়ার পরে হচ্ছিল আবার পিঠা বানাবে, তো আমি ভাবলাম যে পিঠার একটু একটু ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করে। আর এই পিঠাটা না আমার আম্মুর অনেক পছন্দ ছিল, আম্মু এই খালা বাড়ি আসলে এই পিঠাটা খাইতো অনেক মজা করে। আর খালাও এটা বলতেছিল, গল্প করতেছিল। আর এখানে আছে না, আমি ভাঙাড়ি টাঙাড়ি এখানে যাইতেছিলাম, বলতেছিলাম যে শম্পাপড়ি আছে, বলতেছে হ্যাঁ আছে। আর এইটা আমার এত পছন্দ, এত পছন্দ যা বলার বাইরে। কারণ ছোটবেলায় আছে না, যখন স্কুল থেকে আসতাম তখন 2 টাকা দিয়ে আমি অনেকগুলো শম্পাপড়ি খাইতাম। এই ভাঙাচোরা নিয়া লোকেরা শম্পাপড়ি দিত, আমি এটা তখন অনেক মজা করে খাইতাম। এটাই দিন দিছি পাইছি, এখন আমি খাইছি, এখনো খাইছি, কিন্তু এটা টেস্ট আছে না আগের মতো নাই। আর আগে যে শম্পাপড়িগুলো অনেক মজা লাগতো, অনেক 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 অনেক। আর এখনের টেস্টটা আহামরি তেমন নয়, মনে হয় কি ময়দাই খাইতেছে আর কিছু না। এটা বানানো শেষে একটু উপর থেকে আটা ময়দা দিয়ে দেয় মেবি, ওইটাই লাগে টেস্ট, আর কিছু লাগে না, কাঁচা কাঁচা দূর। তারপরে এখানে আচার ছিল, পরে আরো কি মনিকার ছিল, কি কি জানি ছিল, আমার নামও না তেমন মনে নাই, কিন্তু আমি আচার নিছি আর আসলে শম্পাপড়ি নিছি। আর এটা নেওয়ার আমার একটাই রিজন জাস্ট শুধু আমার খাইতে ইচ্ছা করতেছিল, অনেকদিন পরে পাইছিলাম, ভাই কেন আমি হাতছাড়া করবো। ছোটবেলার জিনিস মেমোরিজগুলো যখন ফেরত পাই তখন অনেক ভালো লাগে, অনেক অনেক অনেক। আর সেগুলো মানে পাওয়া একটু ভাগ্য, কারণ এখনকার সময় এগুলো কোনো কিছু পাওয়া যায় না। এখন এগুলো পাইতে হলে ভাগ্য লাগে, ভাগ্য। আগের মতন এত অ্যাভেলেবেল। পরে এখানে চালতার আচার ছিল, পরে আমি ভাবলাম যে খালার জন্য নেই। আর আচারটা না একটু মজা ছিল না, লোকে যেরকম প্রাউড ফিলে বলছে যে না অনেক মজা হবে, কিন্তু ওরকম মজা ছিল না। পরে এই অর্ধেক পিঠা বানানোর থেকেই তো আমি চলে গেছিলাম হচ্ছিল এই আচার সম্পাপড়ি এগুলো কিনতে। পরে এসে বাকি পিঠা বানানোটা দেখতেছি, আর পিঠা গরম গরম পিঠা খাইতে না মজাই লাগে, কিন্তু আমি আছে না বেশি পিঠা খাইতে পারি না। আমি হাইস্ট গেলে একটা বা দুইটা খাই, যে কোনো পিঠাই হোক, আমি আহামরি তেমন খাইতে পারি না। আর মিষ্টি পিঠা হলে তো আমি খাইতেই পারি না তেমন। তারপর বাড়িতে গেলে আপু আমার জন্য বানাবে, তখন খাবো। এখন আপাতত এই পিঠাটাই টেস্ট করতেছিলাম। এটা হচ্ছিল গরুর মাংসের ঝোল, মুরগির মাংসের ঝোল দিয়ে খাইলে বলে অনেক মজা লাগে। এটা দিয়ে আবার ভিজানো পিঠাও বানানো যায়, অনেক ধরনের করা যায় একটা জিনিস দিয়ে, বাবারে বাবা। আর আমি জাস্ট একটা ট্রাই করতেছিলাম, আর কি আর করব। তারপর আমি ঘরে যাই, ঘরে যাই না আমি শুয়ে পড়ি, কারণ আমি দুপুর টাইম ছিল তো আমার অনেক ঘুম পাইতেছিল। আমার সচরাচর ঘুম পায় না, কিন্তু সেদিন আমার অনেক ঘুম পাইতেছিল। আমি ছোটো মোটো একটা ঘুমও দিয়ে দিই 30 মিনিটের। আমি সহজে ঘুমাই না, কিন্তু আমি সেদিন ঘুমাই গেছিলাম। আর এর মধ্যে হচ্ছিল খালা রান্না বান্না করতেছিল, আপুরা সব কুটিবাড়ি করতেছিল, আর আমি আর কি করবো, বাড়িতে যেহেতু কেউ নাই আমি ঘুমাইছিলাম। তো খাওয়া দাওয়া করে আবার রেডি রেডি হয়ে যাই, কারণ এখন ছোট খালাদের বাড়ি যেতে হবে, কারণ ছোট খালা অপেক্ষা করতেছে আমার জন্য। যেহেতু এক খালার বাড়ি ঘুরছে, এখন আরেক খালার বাড়ি আমার যেতেই হবে, এটা মাস্ট বি। তো এখন চলে যাব ছোট খালার বাড়িতে। ছোট খালা ফোন দিতেছিল যে কখন আসবি কখন আসবি। তো এই ছোট খালার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। আর খালার বাড়ি যাই দেখি কি হাঁস, আর আমার হাঁস দেখে আমার অনেক আগের একটা মেমোরিজ মনে পড়ে গেছে, কারণ আব্বু আমার জন্য ছোট ছোট রাজহাঁসের বাচ্চা এনে দিছিল। আর ওই দুইটা বাচ্চা আমি অনেক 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 যত্ন করে পালছিলাম, শীতের মধ্যে অনেক কেয়ার করছিলাম এই দুইটা বাচ্চারে, কিন্তু আমি দুইটা বাচ্চাকে বাঁচিয়ে রাখতে পারিনি। এক সপ্তাহের মধ্যে দুইটা বাচ্চা আমাকে থুইয়াই চলে যায়, আর আমি অনেক কান্না করছিলাম। তারপর নিয়ত করছিলাম আর কোনো কিছু বেশি পালবো না, এখন তো আমার একটাই বাচ্চা আছে আমার মিনু, আর কোনো আপাতত বাচ্চা নেই। অনেকগুলো কবুতর ছিল আম্মুর, সেগুলো আমি বেচে দিছি, কারণ ওগুলো অনেক জ্বালাইতেছিল, মানুষের বাড়িতে যে পটি করে দিয়ে আসতো, তাই আমি রাখতে পারি না, ওদেরও বেচে দিতে হয়েছিল। আমি চাইছিলাম না বেচতে, কিন্তু বাধ্য হয়েছি, কিছু করার নাই, আমার হাতে আর কোনো অপশন ছিল না। পরে এই ছোট খালা রান্না করছে, তখন আমরা খাওয়া দাওয়া করতেছিলাম, তখন অলরেডি রাত হয়ে গেছে। আর তখন এর মাঝে কোনো ক্লিপ নাই, কারণ আমি খালার বাড়ি এসে শুধু বসেই ছিলাম, ঘুমাইছিলাম, আর কি করবো ভাই, বাড়িতে আর কেউ নাই, সবারই বিয়ে হয়ে গেছে, শুধু আমি বিয়ে করি নাই, আর সবাই সবার সংসার লাইফ নিয়ে ব্যস্ত। পরে এই আমাদের এখন যাওয়ার সময় হয়ে গেছে, আর থাকি নাই কোনো খালার বাড়ি, একদম চলে যাবো হচ্ছে আপুর বাড়িতে আবার। এটা ছিল মাদারীপুর নেক্সট পার্ট ভিডিও। এখন ইনশাল্লাহ আবার একটা পার্ট আসবে মাদারীপুরে, কারণ আমি চাই না ভিডিওগুলো লং হোক। তো এইটুকু ছিল আজকের ভিডিও। নেক্সট পার্টের জন্য আবার অপেক্ষা করবেন।